ব্যাকআপ টাইম আছে আপনার সারা রাত, মানে ফুল 12 ঘন্টা ব্যাকআপ না দিলে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 12 ঘন্টা ব্যাকআপ না দিলে আমরা চেঞ্জ করে আবার নতুন দিয়ে দিব।
কয় ঘন্টা? সারা রাত ব্যাকআপ দিবে
বা এগুলা আপনি সব জায়গায় ইউজ করতে পারেন।
বলতেছে, দারুণ।
একটা বাসা বাড়ির সামনে কিন্তু এখন বৃষ্টি বাদলার সময় লাগে, বাসার সামনে যদি আপনি স্ট্রিট লাইট লাগা রাখেন তাহলে কিন্তু অনেক সময় কাদা বৃষ্টিতে আপনার পা পড়বে না, ঠিক আছে।
জি আচ্ছা,
গোরস্থানে আপনি কিন্তু এগুলা ইউজ করতে পারছেন।
জি জি
হ্যাঁ, গোরস্থানে সব জায়গায় কিন্তু অনেক, প্রত্যেকটা গোরস্থানে এখন কিন্তু স্ট্রিট লাইট গুলো প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা, অর্থাৎ বাসা বাড়ির সামনে থেকে গোরস্থানে বলেন, গার্ডেনে বলেন, আপনি স্ট্রিটে বলেন, রাস্তার মধ্যে বিভিন্ন প্রজেক্টে।
হ্যাঁ, বাসা বাড়ির সামনে, হ্যাঁ, রাস্তা, বাজারে, প্রজেক্টে, গরুর খামার, মৎস্য খামার, হ্যাঁ, যে কোনো খামারও কিন্তু আপনারা এই আমাদের থেকে লাইটগুলো সংগ্রহ করে লাগাইতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ জি জি আচ্ছা ভাই আজকে ধামাকা অফার দিবেন।
হ্যাঁ, আর আমরা আজকে ধামাকা অফার দিব, প্রত্যেকটা প্রাইজই কমে দেওয়ার চেষ্টা করব। প্রচুর আলো দেখছেন, এটা আছে আপনার এই সোলারটা আমি ঢেকে দিছি, এখন কিন্তু দিনের বেলা অফ থাকবে।
এই যে জি, মানে রাতের বেলা জ্বলবে, দিনের বেলা অফ থাকবে, দারুণ
আর যখন মানুষ থাকবে, মানে 15 থেকে 20 মিটারের ভিতরে মানুষ আসলে, ফিটের ভিতরে মানুষ আসলে কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি জ্বলবে।
জ্বলে যাবে।
জি। আর যখন জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম রাব্বি ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। ভাই স্ট্রিট লাইটের তো পুরা রাজ্য বাসায় দিছেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, আমার কাছে অসংখ্য কালেকশনের কিন্তু স্ট্রিট লাইট চলছে, আর এখনো কিন্তু আপনার সব জায়গায় স্ট্রিট লাইটের কিন্তু প্রচন্ড চাহিদা।
আচ্ছা আচ্ছা, জি জি ভাই এগুলা সবচেয়ে বেশি কোথায় কোথায় চলতেছে?
সব ধরনের স্ট্রিট লাইট আমার থেকে আপনারা পেয়ে যাবেন। বা এগুলা আপনি সব জায়গায় ইউজ করতে পারেন। একটা বাসা বাড়ির সামনে কিন্তু এখন বৃষ্টি বাদলার সময় লাগে, বাসার সামনে যদি আপনি স্ট্রিট লাইট লাগা রাখেন তাহলে কিন্তু অনেক সময় কাদা বৃষ্টিতে আপনার পা পড়বে না, ঠিক আছে।
জি আচ্ছা,
গোরস্থানে আপনি কিন্তু এগুলা ইউজ করতে পারছেন।
জি জি
হ্যাঁ, গোরস্থানে সব জায়গায় কিন্তু অনেক, প্রত্যেকটা গোরস্থানে এখন কিন্তু স্ট্রিট লাইট গুলো প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা, অর্থাৎ বাসা বাড়ির সামনে থেকে গোরস্থানে বলেন, গার্ডেনে বলেন, আপনি স্ট্রিটে বলেন, রাস্তার মধ্যে বিভিন্ন প্রজেক্টে।
হ্যাঁ, বাসা বাড়ির সামনে, হ্যাঁ, রাস্তা, বাজারে, প্রজেক্টে, গরুর খামার, মৎস্য খামার, হ্যাঁ, যে কোনো খামারও কিন্তু আপনারা এই আমাদের থেকে লাইটগুলো সংগ্রহ করে লাগাইতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ জি জি আচ্ছা ভাই আজকে ধামাকা অফার দিবেন
হ্যাঁ, আর আমরা আজকে ধামাকা অফার দিব, প্রত্যেকটা প্রাইজই কমে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ আপনার ভিডিওর দিকে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট থাকবেই, ঠিক আছে।
ইনশাল্লাহ। তাহলে সর্বনিম্ন কোনটা দিয়ে শুরু করবেন?
তো আমি সর্বনিম্ন শুরু করি, ছোট থেকে শুরু করি।
আচ্ছা একদম ছোট যেটা আছে, কয় চোখের?
হ্যাঁ, এটা ছোট আমাদের কাছে এটা হচ্ছে 6 চোখের, ঠিক আছে।
6 চোখের।
এটা তিনটা ধাপে আলো হয়, ঠিক আছে।
এই যে দেখেন, পাওয়ারটা তো অনেক বেশি থাকবে না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার সেন্সর, আলো পাইলে কিন্তু বন্ধ হয়ে যায়, আর আছে অন্ধকারে অটো চলে।
আচ্ছা আচ্ছা, মানে এখানে উপরের দিকে সোলার থাকবে, এই সোলারে চার্জ হবে আর নিচ দিয়ে জ্বলবে।
হ্যাঁ, উপরে সোলারে, হ্যাঁ সারাদিন সোলারে চার্জ হবে, সন্ধ্যার পরে জ্বলে উঠবে, দেখছেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার আলো পাইছে, আবার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা অর্থাৎ নিচের দিকে মানে অন্ধকার থাকলেই জ্বলে যাচ্ছে, কিন্তু সেন্সর আছে এটার মধ্যে।
হ্যাঁ, অন্ধকার থাকলে জ্বলে যাচ্ছে। হ্যাঁ, এটার ভিতরে সেন্সার আছে। তো এটা প্রাইস রাখছে আমরা কিন্তু আপনার মাত্র 900 টাকা।
আচ্ছা কত? 900 টাকায়।
হ্যাঁ, মাত্র 900 টাকা, ঠিক আছে।
আচ্ছা তারপর
এই একটা আছে আমাদের কাছে, এটার থেকে আর একটু বড়, ঠিক আছে।
জি এই যে কয় চোখের ভাই এটা?
তো এটা আপনার আছে 1 2 3 4 4 সাইডে ছোট ছোট করে আছে।
4।
হ্যাঁ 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 জি, 16টা, ঠিক আছে।
আচ্ছা, 3 4 12 নাকি? না 4 4 16, 16টা চোখ।
তো এটা এগুলো বড়, এগুলো কিন্তু ছোট এলইডি গুলা।
জি আচ্ছা,
তো এগুলো কিন্তু আপনার সেন্সার সিস্টেমের।
জি জি,
তো এগুলোর প্রাইস রাখছি আমরা মাত্র আপনার 1550 টাকা, 50 টাকা।
1550 টাকা। ব্যাকআপটা কেমন যাবে ভাই?
ভাই ব্যাকআপ সবগুলা মনে করেন যে আপনার 12 ঘন্টা ক্যাপাসিটি আছে।
12 ঘন্টা, মানে সারা রাত ব্যাকআপ দিবে ইনশাল্লাহ।
জি, সারা রাত জ্বলবে, ঠিক আছে। এগুলা একটু কম জ্বলবে, এগুলা আপনার 7 থেকে 8 ঘন্টা জ্বলতে পারে, এগুলা 12 ঘন্টায় সিস্টেম আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে। আচ্ছা, এটার মধ্যে রিমোটও আছে নাকি?
হ্যাঁ, এগুলো ছোটগুলোর সাথে রিমোট থাকে না। হ্যাঁ, যদি রিমোট আলো নিতে চান তাহলে আপনার একটু, তো এটার আলোটা দেখেন, এই যে আলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভালো মানের আলো আছে, ঠিক আছে।
রিমোট থাকবে না। আচ্ছা জি জি ভাই, চার্জ তো কম আছে মনে হয়, চার্জ দিলে আরো বেশি জ্বলবে না?
হ্যাঁ, ওটা চার্জ দিলে আরো অনেক বাড়বে, ঠিক আছে।
আরো বেশি জ্বলবে।
এই যে এটা কিন্তু সেন্সার সিস্টেম, আলো পাইছে অটোমেটিক বন্ধ।
জি জি।
আর যখন লাইটটা বন্ধ থাকবে দিনের বেলা, হ্যাঁ এটা চার্জটা হইতেছে, এটা কিন্তু আপনার সিগন্যাল দিবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে চার্জ কিন্তু হইতেছে এই পাশে। আচ্ছা, এগুলোর সাথে স্ট্যান্ড বা কিছু একটা থাকবে কি?
হ্যাঁ, এগুলোর সাথে আপনার স্ট্যান্ড থাকবে, ছোট একটা স্ট্যান্ড থাকে এগুলোর সাথে, তো ওগুলো আমরা দিয়ে দেবো লাইটের সাথে যেগুলো থাকবে ইনশাল্লাহ।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা দেখবো ভাই?
তারপরে একটা যদি আপনার চমৎকার এই লাইটটা কিন্তু আপনার প্রচুর আলো, দেখতে পাচ্ছেন, অনেক আলো কিন্তু এটা।
আচ্ছা, অনেক আলো, অনেক আলো। এই উপরের দিকে সোলার।
হ্যাঁ, এটা উপরে কিন্তু সোলার দেওয়া আছে, এই যে অন্ধকার হলে জ্বলবে, আর যখন আলো পাইলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আপনি কিন্তু এটা আছে বেলগুনিতে লাগাইতে পারেন, বেলগুনি কিংবা বাসার গেটে লাগাইতে পারেন।
বন্ধ হয়ে যাবে। মানে এটা হচ্ছে সেন্সর সিস্টেম না? জি জি
এটা লাগালে আপনার সুবিধা কি, অনেক সময় চোর চারটা আসলে এটা কিন্তু অটোমেটিকলি জ্বলে উঠবে।
জি, জ্বলে উঠবে, রাইট।
মানুষ থাকলে জ্বলবে, মানুষ না থাকলে কিন্তু এটা জ্বলবে না
মানে চুর আসলে দৌড়ের উপরে থাকবে এটা দেখি।
অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
চমৎকার লাইট, এটা কিন্তু আপনার 1 বছরের ওয়ারেন্টিও আছে, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা?
এটা প্রাইস রাখছে আমরা মাত্র 1200 টাকা।
1200 টাকা। ছোট বড় হয় এটার মধ্যে?
হ্যাঁ, 1200 টাকা। হ্যাঁ, এটার ভিতরে একটা সাইজ আছে, এই একটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা অনেক আলো, প্রচুর প্রচুর আলো, দেখছেন।
দেখেন আলু কি পরিমাণে, প্রচুর পরিমাণে আলু থাকবে।
এটা হচ্ছে আপনার এই সোলারটা আমি ঢেকে দিছি, এখন কিন্তু দিনের বেলা অফ থাকবে।
এই যে, জি, মানে রাতের বেলা জ্বলবে, দিনের বেলা অফ থাকবে।
আর যখন মানুষ থাকবে, মানে 15 থেকে 20 মিটারের ভিতরে মানুষ আসলে, ফিটের ভিতরে মানুষ আসলে কিন্তু এটা কিন্তু অটোমেটিকলি জ্বলবে।
দারুণ, জ্বলে যাবে। আচ্ছা, প্রাইসটা কত পড়বে এটা ভাই?
জি, আর যখন হচ্ছে কি মানুষ চলে যাবে, আবার কিন্তু নিভে যাবে, ঠিক আছে।
নিবে যাবে
এই যে, তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র 1500 টাকা। এটাও 1 বছরের, হ্যাঁ 1 বছরের গ্যারান্টি আছে।
1500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, তারপর
তো এরপর একটা সাইজ আছে আমাদের কাছে, এটা আছে একটু বড় সাইজের।
বড় সাইজ।
হ্যাঁ, তো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক আলো, এটা কিন্তু অনেক আলো।
আচ্ছা আচ্ছা, দেখেন আলু কিন্তু অনেক, প্রচুর আলু।
এই দেখেন, হ্যাঁ, তো এটা, হ্যাঁ, এটা সাইডে যে স্ট্যান্ড লাগানো আছে, ঠিক আছে।
আর স্ট্যান্ড আছে না এখানে সেট করার জন্য স্ট্যান্ড রয়েছে। আচ্ছা
আর এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা,
লং টাইমে আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন। 1 বছর, হ্যাঁ, 1 বছর গ্যারান্টি থাকলেও এটা কিন্তু আপনি কমপক্ষে 7 থেকে 8 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
ব্যাকআপটা পাবেন আপনারা। আচ্ছা, দারুণ। প্রোডাক্টের প্রাইসটা কত নেবেন এটা?
এটা প্রাইস রাখছে আমরা মাত্র 1800 টাকা। হ্যাঁ, 1800 টাকা মাত্র, ঠিক আছে।
1800 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট।
তো নেক্সট এবার আমি আপনাদেরকে রোড স্ট্রিট লাইট দেখাবো।
আচ্ছা, রুট স্ট্রিট লাইট।
হ্যাঁ, যেগুলো আপনার যেগুলো ছাদের কিনারে, হ্যাঁ, বাসার ছাদের কিনারে কিংবা গোরস্থানে ইউজ করতে চাচ্ছেন, সেগুলো আমি আপনাদেরকে দেখাই একটু।
জি আচ্ছা
তো আমরা এখন দেখাবো আপনাদেরকে যেগুলো আপনি রাস্তার আঙিনায়, বাজারে কিংবা ঘরের কানিসে লাগাতে পারেন, উঠানের সামনে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আপনার সেন্সার সিস্টেম, এই দেখছেন, এগুলো কিন্তু হ্যাঁ ফুলসার এটা আলো আছে, অন্ধকার হলে জ্বলবে, আলো পাইলে কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি আচ্ছা, ফুললি সেন্সর সিস্টেম হবে। আচ্ছা, মানে এগুলার আলো তো অনেক বেশি থাকবে না?
তো হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক আলো, আপনি লাগাইলে এটা মোটামুটি আপনার 20 থেকে 25 মিনিট মতো আলোকিত করে রাখবে।
আলোকিত হবে।
হ্যাঁ জি, এটার সাথে, হ্যাঁ এটার সাথে লাগানোর জন্য এই যে একটা স্ট্যান্ড থাকবে, হ্যাঁ এর সাথে আপনার এই যে ক্লাম থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে, নাট থাকবে, রয়্যাল বোর্ড থাকবে, ঠিক আছে।
আচ্ছা, এটার সাথে রিমোট থাকবে, স্ট্যান্ড থাকবে, জি ক্ল্যাম্প। আচ্ছা
এবং কি এর সাথে এটা কিন্তু আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, বাসার আঙিনায়, উঠানের সামনে, গোরস্থানে, বাজারে, রাস্তায়, যে কোনো জায়গায় কিন্তু এগুলো আপনারা সেট আপ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্যবহার করতে পারবেন।
তো এটা কিন্তু আপনার এই যে আলো অন্ধকার হলে অটোমেটিকলি জ্বলবে, আর আলো পাইলে কিন্তু ঠিক সাথে সাথে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, বন্ধ হয়ে যাবে। রাইট।
তো এটা কিন্তু আপনার ব্যাকআপ টাইম আছে আপনার সারা রাত, মানে ফুল 12 ঘন্টা ব্যাকআপ না দিলে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 12 ঘন্টা ব্যাকআপ না দিলে আমরা চেঞ্জ করে আবার নতুন দিয়ে দিব।
কয় ঘন্টা? সারা রাত ব্যাকআপ দিবে।
সাথে থাকবে আপনার একটা রিমোট থাকবে, রিমোটের ব্যাটারিও আমরা দিয়ে দিব, এবং এটা সেট আপ করার জন্য আমরা এই যে এরকম একটা স্ট্যান্ড আপনাকে দিয়ে দিব, ক্লাম থাকবে, রিমোটের ব্যাটারি থাকবে, রয়্যাল বোর্ড থাকবে এবং নাটগুলাও আমরা দিয়ে দিব।
দারুণ দারুণ। ও রিমোট দিয়েও কন্ট্রোলিং করা যাবে। স্ট্যান্ড থাকবে। আচ্ছা আচ্ছা,
তো বাইরে থেকে আপনার প্রয়োজন হচ্ছে না কোনো কিছু কেনার,
ঠিক আছে। মানে দিনের বেলা চার্জটা নিবে আর রাতের বেলা হচ্ছে জ্বলবে এটা। আর এখানে কি ব্যাটারিটা থাকবে মূলত?
অটোমেটিকলি জ্বলবে, অন অফের।
এখানে ব্যাটারিটা না?
হ্যাঁ হ্যাঁ, এখানে লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে, অন অফের কোনো ঝামেলা নাই, রোদ বৃষ্টি ঝড় কোনোটাই এটা কোনো প্রবলেম ইনশাল্লাহ হবে না, ঠিক আছে।
আচ্ছা জি, আচ্ছা,
এক বছরের গ্যারান্টি থাকলেও অনায়াসে আপনারা 4 থেকে 5 বছর কিন্তু এগুলো ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
ইউজ করতে পারবেন। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপরে আমরা দেখাই এর ভিতরে আমাদের কয়েকটা সাইজও আছে, তো আমি একটু করে দেখানোর চেষ্টা করি।
জি জি, বড় ছোট বিভিন্ন সাইজের হবে।
হ্যাঁ সাইজের হবে। তো একটা আছে আপনার 4 চোখের, ওটা ছিল কিন্তু 2 চোখের, তো এটা হচ্ছে আপনার 4 চোখের।
চার চোখের। আচ্ছা, এটা জি,
এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আলো অনেক, ঠিক আছে।
আলুটা তো বেশি দিবে। আরে প্রচুর আলু, প্রচুর আলু।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার সবগুলো কিন্তু সেন্সার সিস্টেম, আর প্রত্যেকটার সাথে কিন্তু আমরা এগুলোর সাথে স্ট্যান্ড, রয়্যাল বোর্ড, নাট এবং রিমোট দিয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা, ফ্যান থাকবে।
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র 2500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এক বছর গ্যারান্টি দেয় 2500 টাকা।
2500 টাকার মধ্যে। এগুলা কি ঢাকার বাইরেও নিতে পারবে?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে আমরা কিন্তু হোম ডেলিভারি করে থাকি, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, মানে সেফটি ভাবে যাবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই আপনি নেওয়ার সময় অবশ্যই চেক করে খুলে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
চেক করে তারপর নিতে পারবেন।
তো আর এটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনার 2750 টাকা।
আচ্ছা ঠিক আছে। কত?
হ্যাঁ 2750 টাকা।
2750 টাকা। এটা কিন্তু চার চোখের, অবশ্যই বলতে হবে যে আমি এই চোখে দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা যেটা নিবেন সেটা স্ক্রিনশট মেরে আমাদেরকে দিয়ে দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে এটা বিস্তারিত এটা সম্পর্কে আরো যদি কিছু জানার থাকে আমাদেরকে নক দিবেন, মেসেজ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে, তারপর?
তো এটার সাথেও কিন্তু আপনার স্ট্যান্ড আমরা দিয়ে দিব, রয়্যাল বোর্ড দিয়ে দিব।
আচ্ছা
এরপরে দেখাই সবচেয়ে আকর্ষণীয় যেটা আমাদের চাহিদা অনেক বেশি হয়, এই যে এটা অনেক আলো হয়।
জি জি, আচ্ছা, তিন চোখের না?
হ্যাঁ, 3 চোখের 150 ওয়াটের।
আলু তো প্রচুর ভাই, অনেক বেশি আলু।
হ্যাঁ, এটা কিন্তু অনেক আলো, এটার অনেক চাহিদাও। তো এটার ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি আছে, অনেকে ব্যাটারি কয়টা আছে এটা সম্পর্কে জানতে চাই।
আচ্ছা
তো এটার ভিতরে ব্যাটারি দেওয়া আছে কিন্তু আপনার 3টা লিথিয়াম ব্যাটারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা ব্যাটারি। আচ্ছা ঠিক আছে।
এটা আপনি দেখতে পাচ্ছেন অন্ধকার, সোলারটা অন্ধকারে রয়েছে, লাইটটা জ্বলতেছে, এই যে দিছি অটোমেটিকলি কিন্তু নিভে গেছে।
জি জি, কি পরিমাণে আলু। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে রিমোট থাকবে, ক্লাম থাকবে, এগুলা থাকবে না?
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সোলারটা কিন্তু পিছনে দেওয়া মনো সোলার দেওয়া আছে।
মনো প্যানেল আছে।
অল্প ওয়েদার যদি রোদ হালকা থাকে কিংবা রোদ্র না থাকে সেক্ষেত্রে কিন্তু লাইটটা চার্জ করতে সক্ষম যে কোনো ওয়েদারে, ঠিক আছে।
জি ঠিক,
তো এটার প্রাইস রাখছে আমরা মাত্র আপনার 3500 টাকা।
প্রাইসটা কত রাখবেন? 3500 টাকা।
হ্যাঁ, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম হলে আমরা চেঞ্জ করে নতুন আর একটা দিয়ে দিব, মানে কথা ছাড়া, ঠিক আছে?
ওয়ারেন্টি আছে এটাও এক বছরের। ঠিক আছে।
ওকে, তো এটার সাথেও কিন্তু আমরা দিয়ে দেবো আপনার রয়্যাল বোর্ড নাট কিলাম এবং সাথে থাকবে আপনার স্ট্যান্ড, ঠিক আছে?
এরপর নাট থাকবে, স্ট্যান্ড থাকবে। আচ্ছা, জি জি।
প্রত্যেকটার সাথে থাকবে ইনশাআল্লাহ। তো এরপরে আমি আপনাদের দেখাই কিছু, আবার অনেকে কম দামের ভিতরে যদি নিতে চান তো আমাদের কাছে নন গ্যারান্টিও আছে, এগুলো কিন্তু গ্যারান্টি ছাড়া।
তারপর আচ্ছা আচ্ছা, এই যে, জি জি,
হ্যাঁ, এগুলো নিতে পারেন আপনারা 2500, 2600, 2700 টাকার ভিতরে নিতে পারেন, 2200 টাকার ভিতরে নিতে পারেন। আমি স্যার যেগুলো আমাদের এখানে যেগুলো হাই কোয়ালিটি, যেগুলো চলে রানিং, এই প্রোডাক্টগুলো আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে?
এগুলাও তো অনেক আলো থাকবে না? জি, আচ্ছা,
তো আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমি দেখাই, আমাদের কাছে আছে 6 চোখের, ঠিক আছে?
জি, 6 চোখের। আচ্ছা
হ্যাঁ, এই যে এই লাইটটা কিন্তু আপনার 6 চোখের, সবগুলো সিস্টেম একই, এটার সিস্টেম কিন্তু একই।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইস রাখছি আমরা মাত্র আপনার এটা রাখছি আমরা মাত্র 3800 টাকা।
ও রে, সে আলো ভাই, প্রচুর আলো।
হ্যাঁ, এটা রাখছি আমরা মাত্র 3800 টাকা। এটাও 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
3800 টাকা। ঠিক আছে। আচ্ছা, যাদের একটু আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট লাগবে, যারা গার্ডেন ইউজ করতে চাচ্ছে বা মসজিদের সামনে ইউজ করতে চাচ্ছে, সোলার সহ ভাই, সোলার আলাদা থাকবে আবার লাইটও আলাদা থাকবে, সেরকম আছে?
হ্যাঁ, এগুলো যদি নিতে চান তা আমাদের কাছে এগুলো আছে, আমি দেখানোর চেষ্টা করছি। এই যে এই লাইটগুলা, তো এগুলা কিন্তু, হ্যাঁ, এগুলোর সাথে সোলার কিন্তু আলাদা থাকবে।
আচ্ছা, এগুলা সোলার আলাদা থাকবে না?
এগুলো আপনার বুয়েট পরীক্ষিত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
বুয়েট ইট কলের কাগজও আমাদের কাছে আছে এগুলো, ঠিক আছে?
জি জি,
বুয়েটের কাগজ আছে, টেস্টের কাগজ আছে। তো এগুলো লাইট আমাদের কাছে 20 আছে, 30 ওয়াট আছে, 15 ওয়াটের আছে।
আচ্ছা, 30 ওয়াটের। আচ্ছা, এগুলা প্রত্যেকটা এলইডি ওয়াটারপ্রুফ,
তো হ্যাঁ, এগুলো সবই ওয়াটার। আমি যেগুলো আপনাদের এখানে দেখাইছি প্রত্যেকটা কিন্তু ওয়াটার প্রুফ, একটাও কিন্তু আপনার বৃষ্টিতে কোনো ক্ষয়ক্ষতি হবে না ইনশাল্লাহ।
ওয়াটারপ্রুফ। জি জি, ওয়াটারপ্রুফ হবে। আচ্ছা আচ্ছা,
তো এই যে এটা লাইটের দাম রাখছে আমরা মাত্র আপনার 8500 টাকা।
একটু তুলে দেখান তো ভাই। 8500 টাকা।
হ্যাঁ, এটা 8500 টাকা এই লাইটটার প্রাইস। এর সাথে আপনার 65 ওয়াটের প্যানেল আপনি যেটা সাজেস্ট করবেন আমরা ওই প্যানেলটা দিয়ে দেবো।
ওকে,
65 ওয়াটের প্যানেল আপনি যেটা নেবেন ওই অনুযায়ী প্রাইসটা হবে। প্যানেলের বর্তমান প্রাইস আছে 22 টাকা, 25 টাকা, 30 টাকা, যে যে ব্রাঞ্চের হ্যাঁ ওইভাবে নেবেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সেভাবে প্রাইসটা হবে আর কি। আচ্ছা, এটার পিছনে কি ব্যাটারিটা থাকবে না?
হ্যাঁ, এটা ভিতরে লিথিয়াম ব্যাটারি থাকবে, এটা ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছরের।
3 বছরের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, 3 বছরের, জি।
আচ্ছা
এরপরে আছে আপনার এই যে 30 ওয়াটেরটা, হ্যাঁ 30 ওয়াটের, এটার ভিতরে আপনার ব্যাটারি দেওয়া আছে 12 এম্পিয়ারের, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে বড়টা। জি, 12 এম্পিয়ারের।
এটা 12 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা আছে।
আচ্ছা
তো এটার প্রাইস, না সরি, এটা তো 18।
আচ্ছা, হ্যাঁ,
তো এই যে এটা দেখাচ্ছে আপনার 30, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 30 ওয়াটের।
এটা 30 ওয়াটের। তো এটার ভিতরে কিন্তু আপনার 18 এম্পিয়ার ব্যাটারি ইউজ করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে আপনার হচ্ছে কি 30 এম্পিয়ারের ব্যাটারি, 30 ওয়াটের লাইট।
জি জি,
তো যেটা আছে 30 ওয়াটের লাইট, ওটা রাখছে আমরা 12,500 টাকা লাইটের দাম। আর এটা রাখছে আমরা মাত্র আপনার 11,000 টাকা। হ্যাঁ, যেটা আছে 18 এম্পিয়ার, ঠিক আছে?
11,000 টাকার মধ্যে নিতে পারবেন।
সোলার আলাদা, সোলার লাগাইতে পারবেন 100, যেটা আপনার হচ্ছে 18 এম্পিয়ার, এটার সাথে আপনি 100 ওয়াটের প্যানেল দিতে পারেন, 130 দিতে পারেন, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এখানে তো অনেকগুলা মডেল দেখলাম, এগুলা এটাও কি রিমোট দিয়ে কন্ট্রোলিং করা যাবে?
এগুলো রিমোটের কোনো কালেকশন লাগে না, জি, এগুলো রিমোট লাগে না।
রিমোট লাগে না। আচ্ছা,
আর বাদ বাকি যেগুলো আছে সবগুলোর সাথে রিমোট দিয়ে দিবেন।
এগুলা তো আমরা শহরেও দেখতেছি, বিভিন্ন রাস্তার মধ্যে কিন্তু ইউজ করে সরকারি প্রজেক্টে।
হ্যাঁ, এগুলো আমরা সরকারি প্রজেক্টের যে কাজগুলো ওইগুলো কিন্তু আমরাই পাই, এগুলো কিন্তু আমরা সরকারি কাজগুলো করে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
সরকারি প্রজেক্টের অনেক এই আমরা করে থাকি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
যেহেতু এখন বর্তমান বন্ধ আছে, তারপরে ওইগুলো অনেক প্রজেক্টে কিন্তু ইউজ করা হচ্ছে বর্তমান, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। এন্ড এইটা কি লাইট ভাই?
ভাই এটা হচ্ছে টিভি সোলার লাইট, এটা দেখতে অনেক চমৎকার সুন্দর।
অনেক সুন্দর।
আপনি ডাইনিং রুম কিংবা বেলকুনিতে,
এন্ড এখানে এই যে IP68 waterproof level দেওয়া আছে, 508 ওয়াটের।
জি জি 508 ওয়াটের। তো এটা কিন্তু এটার সাথে আমরা একটা সোলার দিয়ে দিব, ছোট্ট একটা সোলার দিয়ে দিব।
আচ্ছা জি,
হ্যাঁ, সোলার থাকবে সেটিং করার জন্য। এই যে পিছনে স্ট্যান্ড দেওয়া আছে, রয়্যাল বোর্ড আছে, যে কোনো জায়গায় লাগাইলে আপনার বাসার ভিতরে লাগাইতে পারেন, লাগাইলে চমৎকার কিন্তু আলো হবে, ঠিক আছে।
আচ্ছা জি জি,
আপনি চাইলে বাসার সামনেও লাগাইতে পারেন, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, আলোটা সুন্দর।
আচ্ছা আচ্ছা। প্রাইসটা কত পড়বে এটা?
তো এটা প্রাইস রাখছি আমরা মাত্র 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
জি,
2500 টাকার মধ্যে নিতে পারবেন। ওকে, তো আপনি অ্যাড্রেসটি একটু বলে দেবেন, আর কুরিয়ারে কিভাবে নিতে পারবে সেটা একটু বলেন।
এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস ঢাকা নবাবপুর কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা এসে 211 নাম্বার শপ। শপে আসলে অল টাইম আমি থাকি, আমি না থাকলে আমাদের ছেলে পেলে থাকে। আর এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি কিন্তু করে থাকি। আপনি চাইলে এক পিস আমাদের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারেন এবং প্রজেক্টে যে কোনো জায়গায় আপনি কিন্তু অ্যাভেলেবল আমাদের থেকে নিতে পারবেন। 100 পিস 500 পিস পাইকারি রেটে 100 পিস 500 পিস 50 পিস যা কন্টিনিউ প্রয়োজন অ্যাভেলেবল আমাদের কাছে সবসময় থাকে। আপনারা কিন্তু চাইলে এগুলো আমাদের থেকে নিতে পারবেন।